আজ আমরা এই দৃশ্যটিকে এই প্লাস্টিক ক্রেয়ন দিয়ে আমরা রং করব। তো চলো, বা কি সুন্দর কালার। তো এখানে আমরা লাল রং দিয়ে শুরু করব। এইভাবে আস্তে আস্তে এই এক কোণের থেকে এইভাবে রংটা করবে তোমরা। এই রংটাকে আমি একটু একটু দেখাচ্ছি, এরপরে বাকিটা তোমরা। এরপর চালের এই দিকটা ব্রাউন, এই দিকটা ব্রাউন কালার দেবে এইভাবে। ঘরের এই দিকটা একটু করে ছাই কালার, মানে গ্রে কালার। আর এখানটা কিছুটা গ্রে কালার। এই বাড়িটাতেও আমি গ্রে কালারটা আগে দিয়ে দিচ্ছি। এরপর দরজা জানালায় দিচ্ছি ডার্ক ব্রাউন। এই ঘরটাতে দেব মিডিয়াম ইয়েলো। এইভাবে ওপরে নিচে করে এইভাবে রং করবে, ওপর থেকে নিচের দিকে এইভাবে রংটাকে ঘষবে আস্তে আস্তে। চেষ্টা করবে রংটা যেন একদম বাইরে বেরিয়ে না যায়। এরপর আমরা রং করব দূরের গাছগুলো। এখানে আমি দিচ্ছি ডিপ গ্রিন, এইভাবে রংটাকে আস্তে আস্তে ভরাট করবে পুরো, যাতে করে রংটা দেখতে আরও ভালো লাগে। এরপর আমরা এই গাছটা কিভাবে রং করব, এখানে নিচের দিকে দেব কিছুটা স্যাপ গ্রিন, স্যাপ গ্রিন, তারপর দেব মিডিয়াম গ্রিন। এই দুটো গ্রিনে মিশিয়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে রংটাকে ঘষবে। এরপরে কিছুটা লাইট গ্রিন। ব্যাস, গাছের কালার হয়ে গেছে। এরপর গাছের গুঁড়িটাই দেব ব্রাউন। এটাকে উপরে নিচে করে আস্তে আস্তে এইভাবে দেবে। এরপর এই গাছটা কিভাবে রং করবে দেখো, ওই একইভাবে এখানে স্যাপ গ্রিন, তারপরে কিছুটা মিডিয়াম গ্রিন, এখানেও স্যাপ গ্রিন, এরপরে এখানে মিডিয়াম গ্রিন, তার উপরে লাইট গ্রিন, এই উপরে থাকছে লাইট গ্রিনটা। গাছের গুঁড়িতে এই ব্রাউনটা দেওয়ার পর এই ডার্ক ব্রাউনটা উপরের দিকে কিছুটা দেবে। এই গাছের গুঁড়িটাতে ডার্ক ব্রাউন দেওয়ার পরে আমি কিছুটা দিচ্ছি ইয়েলো কালার।
এইভাবে উপরে নিচে করে ঘষবে। এরপর রাস্তার দুই পাশে দেব এই ব্রাউনটা, এই রাস্তার একদম কিনারায়, এই দিকটা আর এই দিকটা। এরপরে দেব এখানে অরেঞ্জ, এইটার সঙ্গে মিশিয়ে মিশিয়ে। এটা অরেঞ্জটা কিছুটা দেওয়ার পর আমরা এখানে দেব এই পিচ কালারটা। এটা আমরা পুরোটাই এইভাবে দিয়ে দেব, তাহলে রাস্তার রং হয়ে গেল। এরপর দূর থেকে কিছুটা লেমন ইয়েলো, এখান থেকে কিছুটা লেমন ইয়েলো দেব। দূরের ঘাসগুলো, তারপরে দেব মিডিয়াম গ্রিন। এই দিকটা সবসময় এরকম পাশাপাশি দিকে রংটাকে ঘষবে, তাহলে রংটা ঠিকঠাক হবে। এরকম পাশাপাশি গাছের গোড়ায় কিছুটা মিডিয়াম গ্রিন, ঘরের সামনে একটু ফাঁকা, রাস্তার দুপাশে দিলাম, আর এই দিকটাও আমি মিডিয়াম গ্রিনটা দিয়ে দেব।
এখান থেকে গ্রিনটা আমি পুরোটা দিয়ে দিলাম। এরপর আমরা আকাশটা কিছুটা আকাশি রংটা এই কোণের থেকে হালকা হালকা করে দিয়ে দেব। পুরোটা দেওয়ার দরকার নেই, এখান থেকে করে কিছুটা আস্তে আস্তে হালকা করে দিলেই হয়ে যাবে। এই রংটাকেও এরকম পাশাপাশি ঘষবে। হয়ে গেছে আকাশের রং, ব্যাস কমপ্লিট।